নোয়াখালী নিয়ে অনেক কথা শুনেছি, নোয়াখালীর লোকজন আমরা সব জায়গায় তাদেরকে দেখতে পাই, নোয়াখালী বিভাগ চাই, কিন্তু সেখানকার একটা একটা ফ্র্যাঞ্চাইজি নেয়ার মতো কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
হুম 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 হুম। এবং নোয়াখালীর একটা দল চাই।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? এই যে আপা, আপনি যে এই খোঁচাটা মেরে কথা বললেন, এটার উদ্দেশ্য কি বুঝতে পারিনি। আপনি একজন উপস্থাপিকা, সম্মানজনক একটা পেশায় আছেন, কিন্তু খোঁচাটা মারলেন কেন, কি যুক্তিতে? নোয়াখালীর নাম শুনলে কিছু মানুষের অ্যালার্জি হয়, নোয়াখালীর নাম শুনলে কিছু মানুষের চুলকানি ওঠে, অ্যালার্জি আছে প্রচুর। অ্যালার্জি তো বিভিন্ন ধরনের হয়, যেমন কারো স্কিন অ্যালার্জি, কারো ডাস্ট অ্যালার্জি, আর ওদের অ্যালার্জি হচ্ছে যে এমনি হুদাই হুদাই অ্যালার্জি, মানে নোয়াখালীর নাম শুনলে অ্যালার্জি হয়, আর না হয় নোয়াখালীদের সফলতা দেখলে ওদের অ্যালার্জি। মানে আপনার সমস্যাটা কি একটু খুলে বলবেন কি? আপনার ওদের সাথে ব্যক্তিগত কোনো সম্পর্ক আছে? কুমিল্লাতে কি আপনার শ্বশুর বাড়ি, নাকি বাবার বাড়ি, নাকি মায়ের বাড়ি? একটু জানালে ভালো হতো। তা না হলে এই যে নোয়াখালীকে ছোট করে কথা বলার কোনো মানে আমি দেখছি না, কোনো কারণ দেখছি না। নোয়াখালী দল পায় নাই সেটার জন্য একটা খোঁচা মেরে কথা বললেন, কুমিল্লা তো পায় নাই, সেটা নিয়ে কিছু বলছেন? বলেন নাই। কুমিল্লা যেহেতু দল পায় নাই, দেখি বলেন তো কুমিল্লা বিভাগ চাই, ফ্র্যাঞ্চাইজি নেওয়ার কেউ নেই, ঠিক এরকম কিছু বলেন। নোয়াখালীকে নিয়ে যেরকম বলছেন কুমিল্লাকে নিয়েও বলেন। শুধু নোয়াখালীকে নিয়ে বলা তো মানে এটা তো উদ্দেশ্য প্রণোদিত, এটা তো একটা খোঁচা। আর আমি এটা বুঝলাম না, বিভাগ চাওয়ার সাথে দল পাওয়ার কি সম্পর্ক? নোয়াখালীরা টাকা কামানোর নিয়ে ব্যস্ত, শৌখিনতা পরে করে। আর ওদের অবস্থা তো দেখছেন, ওরা এতদিন ওদের নেতা বা ওদের এই শিল্পপতিরা চুরির টাকা দিয়ে এতদিন দল চালাইতো, এখন ওরাও নাই, দল কেনার মতো কেউ নেই। আর আমরা অবৈধ টাকা দিয়ে চেষ্টা করতেছি না, আমরা আমাদের কষ্টের টাকা দিয়ে চেষ্টা করতেছি। এখন কোনো দল বা কোনো দলীয় সরকার নেই, আমরা এই অবস্থায় চেষ্টা করতেছি, তার মানে আমাদের কষ্টের টাকা দিয়ে আমরা চেষ্টা করতেছি একটা দল নেওয়ার জন্য। আপনার কি নোয়াখালীদের সাথে ব্যক্তিগত কোনো সমস্যা আছে? না, মানে এর আগে কারোর সাথে নোয়াখালী কারোর সাথে কোনো সমস্যা হয়েছে, এটা নিয়ে একটা ক্ষোভ ঝাড়লেন, আর বলার ভঙ্গিমাটা তো দেখলাম যে একটু মানে ক্ষোভের, ক্ষোভ প্রকাশ করেন আর মজা করেন, যাই করেন না কেন, এখন কুমিল্লার সাথে করেন না। দেখি বলেন তো যে তোমাদের এতদিন অবৈধ টাকা দিয়ে দল চালাইতা, এখন কেন দল নেওয়ার সামর্থ্য নেই? বিভাগের সাথে যদিও এই দল নেওয়ার কোনো সম্পর্ক নেই, বিভাগ হচ্ছে যে একটা, এটা আমাদের প্রাণের দাবি, আর আমাদের কিচ্ছু না থাকুক আমাদের বিভাগটা লাগবে। অবৈধ টাকা দিয়ে বড় বড় অবকাঠামো আমাদের প্রয়োজন নেই, আমাদের সরকারিভাবে অনুদানে আমাদের অবকাঠামো দরকার, উন্নয়ন দরকার, বিভাগটাও দরকার।